দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূল ও নদী তীরবর্তী অঞ্চল এবং সুন্দরবনের সার্বিক নিরাপত্তায় অসামান্য অবদান রেখে চলছে কোস্ট গার্ড। চলুন বাংলাদেশ কোস্ট গার্ডের এই সংক্রান্ত বক্তব্য Global Military Update এ দেখে আসি।
প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্ট গার্ড দেশের নদীপথ ও সমুদ্র সহ উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা, চোরাচালান প্রতিরোধ, বনসম্পদ সংরক্ষণ, মৎস্য সম্পদ রক্ষা এবং প্রাকৃতিক দুর্যোগে মানবিক সহায়তা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণ, জলদস্যু ও বনদস্যু নির্মূল, জেলেদের নিরাপত্তা প্রদান ও সমুদ্র ও নৌপথে অবৈধ কার্যক্রম প্রতিরোধে বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোন দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনগণের আস্থার প্রতীকে পরিণত হয়েছে। এখন আমি গত 5 আগস্ট 2024 পরবর্তী অদ্যাবধি দেশ সেবায় কোস্ট গার্ড পশ্চিম জোনের অধীনে পরিচালিত উল্লেখযোগ্য কার্যক্রম ও অর্জনের সারাংশ তুলে ধরছি। বাংলাদেশ ভারত সমুদ্র সীমায় ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি তথা IMPL অতিক্রমকারী 95 জন ভারতীয় জেলেকে 6টি বোট সহ হস্তান্তর করা হয়েছে এবং 90 জন বাংলাদেশি জেলেকে 2টি বোট সহ দেশে ফিরিয়ে এনে তাদের নিজ নিজ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। সন্ত্রাস দমনে অপারেশন পরিচালনা করে গত 5 আগস্ট 2024-এর পর থেকে আমরা 26টি আগ্নেয়াস্ত্র, প্রায় 160টি রাউন্ড গুলি, বোমা এবং 109 জন দুষ্কৃতিকারীকে ও ডাকাতকে আমরা আটক করে আইনের আওতায় নিয়ে এসেছি। মাদক বিরোধী অভিযান পরিচালনা করে 5000 পিসের অধিক ইয়াবা, 24 কেজি গাঁজা, 200টির বেশি অবৈধ বিদেশি মদ, বন্যপ্রাণী সংরক্ষণ ও বন রক্ষায় 600 কেজি হরিণের মাংস, হরিণের চামড়া ও 200টির বেশি ফাঁদসহ 20 জন হরিণ শিকারীকে আটক করা হয়েছে। এছাড়াও অবৈধভাবে কাটা প্রায় 650 পিস সুন্দরবনের কাঠ আমরা জব্দ করেছি। মৎস্য সম্পদ রক্ষায় সরকারের নির্দেশনা মোতাবেক গত 7 মাসে 1000 কোটি টাকার সমমূল্যের অবৈধ জাল, 260 কোটি টাকার রেণুপোনা, 2500 কেজি বিষাক্ত চিংড়ি এবং 10,000 কেজি জাতকামড়া জব্দ করেছি। চোরাচালান প্রতিরোধে 120 টন চোরাইকৃত লোহার স্ক্র্যাপ, 7000 লিটার ডিজেল ও হাইড্রোলিক অয়েল এবং 1200 লিটার অবৈধ পেন্ট আমরা উদ্ধার করেছি। বিশেষভাবে উল্লেখ করতে চাই।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুকে ফলো করতে ভিজিট করুন www.facebook.com/military.upglobal। আমাকে সরাসরি ফেসবুকে ফলো করুন www.facebook.com/irfanofficial.bd। যে কোনো প্রয়োজনে আমাকে কল করুন এই নাম্বারে +8801626919243 এই নাম্বারে। আল্লাহ হাফেজ।